আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আবারও আমি তোমাদেরকে দেখাতে চলেছি সুন্দর অপূর্ব প্রাকৃতিক দৃশ্য আর হচ্ছে টাটকা টাটকা সবজি বাগান। তো দেখো, সবার আগে আমি এখানে তোমাদের বাঁধাকপি, না এটা ফুলকপি মনে হয়, ফুলকপির গাছ এগুলো দেখো, ফুলকপি এখনো হয় নাই। তো একদম টাটকা ফ্রেশ সবজি ক্ষেত। তো আজকে আমি তোমাদেরকে টাটকা টাটকা সবজি ক্ষেত দেখাবো। আর এইদিকে দেখো, এগুলো হচ্ছে কালাইয়ের গাছ, এটা হচ্ছে গাছ কালাই। তো এরকম নিত্য নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমি নতুন এই চ্যানেলে, তো প্লিজ তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা যত বেশি বেশি করে সাপোর্ট করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, তত সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু আরও বেশি বেশি করে ভিডিও বানাতে উৎসাহ দেবে। তো দেখো এইদিকে বেগুন গাছ, এখনও এগুলো তো বেগুন ধরেনি। তো দেখো ফুল আসছে মাত্র। তো এটা হচ্ছে বেগুন গাছ, আর এদিকে হচ্ছে বড়াই ক্ষেত দেখো। আর এই দেখো একটা বেগুন, এই দেখো একটা বেগুন। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শহরের অনেকেই কিন্তু গ্রামের এগুলো মিস করে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে পুরনো ঐতিহ্য এবং গ্রামের কোনো কিছু থেকে যেন তোমরা বঞ্চিত না হও। তো দেখো, এই দেখো লাউ শাকের গাছ, বড়ই গাছ। চলো তোমাদেরকে এখন আমি পানের বরজ দেখাবো। আর এইদিকে দেখো পানের বরজ, দেখেছো? যে পান না হলে কিন্তু আমাদের মেহমান আপ্যায়ন করা একদম প্রায় অসম্ভব। তো আমাদের গ্রাম অঞ্চলের দিক, বিশেষ করে মাদারগঞ্জের এইদিকে অতিথি আপ্যায়নের জন্য সবার আগে প্রয়োজন পান, সেই পানের বরজ এটা। তো চলো বাসায় যেতে যেতে বাকি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো শাক গাছ হচ্ছে, আসতেছে বড়ই গাছ।
এইদিকে দেখো ধান ক্ষেত। আর আগামী 10-15 দিনের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবে। আর 10-15 দিন, আর যেগুলো আগে লাগাইছে সেগুলো হচ্ছে মনে করেন 5-7 দিনের মধ্যে মানুষ কৃষানিরা ঘরে ঢুকাবে। তো এই দেখো, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।